আরেকটি অসাধারণ টেস্ট ম্যাচের পরিসমাপ্তি ঘটল। এই জন্যে আমি টেস্ট ম্যাচ দেখতে এত ভালোবাসি। ফুটে ওঠে খেলোয়াড়দের চারিত্রিক বৈশিষ্ট্য, তাদের টেনাসিটি, তাদের লড়াই করার ক্ষমতা। কিন্তু এখানে কালকে যা ঘটল, so typical of the English. আমি শুধু কেন ইংরেজদের দোষ দেব, সব মিলিয়ে পুরো পশ্চিমী দুনিয়ার জন্যে সো টিপিক্যাল বিহেভিয়ার। হারও এরা মানতে পারে না, এরা কোথাও এই সুপিরিয়রিটি কমপ্লেক্স থেকে সরে আসতে পারে না। আমি বলছি, যখন জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর সেঞ্চুরির কাছে, তখনই খেলাটাকে বন্ধ করে দিতে চেয়েছিল ইংল্যান্ডের অধিনায়করা। তাতে কি কি অজুহাত পরে শোনা যাচ্ছে ইংরেজ কমেন্টেটরদের থেকে বা ওদের থেকে, প্লেয়ারদের থেকে। ইংরেজ কমেন্টেটররা কেউ বলছেন এটা আমাদের কালচার, যদি দেখি যে খেলাটায় আর কোনো ফলাফল হবে না তাহলে আমরা ওখানেই শেষ করে দেবো, this is our culture, এটা নাকি ইংলিশ কালচার। আবার অধিনায়কের কথায় যে এরা এত স্লোলি সেঞ্চুরি করছিল, তারপর আমার প্লেয়াররা যদি চোট পেয়ে যেত, ফাস্ট বোলাররা, সেই জন্য আমি খেলাটাকে শেষ করতে চাইছিলাম। আরে ভাই, এটা কেন বলছো না যে আমি খেলাটাকে শেষ করতে চাইছিলাম এই কারণে যে স্কোর কার্ডে দুজন ইন্ডিয়ান সেঞ্চুরি করেছে আমাদের বিরুদ্ধে, তিন তিনজন এক ইনিংসে সেঞ্চুরি করেছে, সেটা উঠে যাবে, উঠে যাবে, আমরা এদের আউট করতে পারিনি, আমাদের পেস বোলারদের উইকেট পায়নি তারা শেষের দিকে। এইগুলো সে বলতে চাইছে না, কিন্তু এগুলোই আসল কথা, কারণ এটা তো চিরকালের মতো রেকর্ডে থেকে যাবে। সেই রেকর্ডে যাতে না থাকে সেই জন্য আমি খেলাটাকে বন্ধ করে দেবো। তারা কি বলা বলি করছিল, আমি মাইক্রোফোনে যা যা কথা হয়েছে শোনাচ্ছিল, শুনছিলাম। কি কি বলা বলি করছিল, তারা বলছিল এই হ্যান্ডশেক করে ফেলো, খেলা শেষ করে দাও। আরে ভাই, তোমরা অনেক বছর 1947 সালে আমাদের দেশকে কলোনি হিসেবে ছেড়ে দিয়েছো, আজকে তোমরা কলোনিয়াল মাস্টার নাও, কলোনিয়াল সেই হ্যাংওভার ছাড়ো, এসে বলতে পারো না এই ছেড়ে দে, আমি যেটা বলছি শোন, তুই একটা কালা আদমি নেটিভ, আমার কথা শোনো, খেলাটা এক্ষুনি শেষ করে দাও, কারণ আমি বলছি আমি তোমার মালিক না ভাই, তুমি আমার মালিক নও। আর কি বলছিল, আমার ক্রলির কথাটা খুব মজা লাগছিল। আরে তুমি তো রবীন্দ্র জাদেজাকে বলছে you are a ডাক, তুমি তো ডাক করছ, ডাক পাওয়ার কথা, মানে তোমার তো 0 রান পাওয়ার কথা। হ্যাঁ, ও নাকি প্রথম বলে ক্যাচ মিস হয়েছে, আমি দেখিনি সেই বলটা, কিন্তু সেই ক্যাচটা তোমরা ভাই মিস করেছো।
তোমরা তো ছেড়ে দাওনি। তাহলে তো প্রথম টেস্টে ভারতবর্ষ ইন্ডিয়ান টিম যদি সমস্ত ক্যাচ ধরতো তাহলে খেলাটাই তো উল্টে যেত, সেটা তো আমরা আর বলছি না। ক্যাচ মিস করেছি, হেরে গেছি। তুমি ক্যাচ মিস করেছো, করে বলছো তোমার তো 0 রানে আউট হওয়ার কথা। আরে ভাই, 0 রানে আমার দোষ? তোমার দোষ, তুমি ক্যাচটা ফেলেছো, তারপর সে রান করেছে। খুবই মজা লাগছিল। কি বলছে এসে অধিনায়ক, তুমি কি ডাকেট বা ব্রুকসের বলে সেঞ্চুরি করতে চাও? আরে ভাই, তোমার পেসাররাই তো আউট করতে পারছে না, তাহলে তুমি এসব কথা বলছো কেন? তোমার ভালো বোলাররা পারছে না, তাই তুমি বলছো সহজ বোলাররা এরা সেঞ্চুরি করবে। তারপরে ওরা অবশ্য দুজনেই খুব তাড়াতাড়ি সেঞ্চুরি করলো। আমার মতে আরও ধীরে ধীরে করা উচিত ছিল। অদ্ভুত কিছু অজুহাত, অদ্ভুত কিছু আমি বলবো কাঁদুনি গাওয়া, এই জিনিসটা আমি এদের মধ্যে দেখেছি। যখনই দেখে যে আমি হেরে যাচ্ছি এবং যাদের আমরা চিরকাল রুল করে এসছি, নিকৃষ্ট ছিল, তাদের কাছে আমি হার মানতে পারবো না, সে তো আমার ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। মজা লাগছিল। আর এরা যেহেতু নিজেদের মাতৃভাষা ইংরেজিটা খুব সুন্দর বলতে পারে এবং আমাদের অনেক ক্রিকেটারই অত ভালো বলতে পারে না, এরা এসে পেয়ে বসে আরও বলে। আমি শুধু ভাবি যে কি দরকার ওদের ইংরেজিতে উত্তর দেয়া, যেমন হরভজন করতো, একদম পাতি হিন্দিতে উত্তর দাও গল গল করে। ওদের দরকার লাগলে হিন্দি শিখে নিক। ওরা আজকে আইপিএল খেলতে কোটি কোটি টাকা রোজগার করতে হু হু করে ছুটে আসছে আমাদের দেশে। ওদের আমাদের ভাষা শেখা দরকার এখন। এই যে এশিয়ান কান্ট্রিজ উঠে আসছে, কেন উঠে আসবে? আজকে প্রথমে আমেরিকা থেকে, তারপরে এখন ইংল্যান্ড থেকে ভারতীয়দের এমন সব রুল হচ্ছে, ভারতীয়দের দলে দলে ফিরে আসতে বাধ্য করা হচ্ছে। কেন করা হচ্ছে? হ্যাঁ, এটা ওদের দেশ, ওরা চাইতেই পারে যে যারা এসে উড়ে এসে জুড়ে বসেছে তারা ফিরে যাক, তাদের আমাদের আর দরকার নেই। কিন্তু প্রবলেমটা অন্যখানে। প্রতিভার দিক থেকে, টেনাসিটির দিক থেকে এই এশিয়ানরা এতটাই ভালো করতে থাকে ওদের দেশে, তারা বড় বড় জায়গাগুলো, বড় বড় পদগুলো গ্রহণ করতে থাকে। আস্তে আস্তে ওরা বোঝে যে আমাদের হাত থেকেই দেশটা চলে যাবে। এই কথাটা ওরা বলতে চায় না। জেফ্রি স্যাক্স বলে এক বিখ্যাত অধ্যাপক আমেরিকার, উনি এই কথাটা খুব সুন্দর বলেছেন যে বহু হাজার বছর ধরে এশিয়ার সভ্যতা, সিভিলাইজেশন পৃথিবীর শ্রেষ্ঠ ছিল। ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের দৌলতে 250 বছর ধরে এই পশ্চিমী দুনিয়া রুল করছে। ট্রু। এই পশ্চিমী দুনিয়া মাত্র সারা পৃথিবীর 10%, সেখানে এশীয়রা অনেক অনেক বেশি। এবং আফ্রিকা একটা স্লিপিং জায়ান্ট, সেই যেদিন উঠে দাঁড়াবে। এবং আমি বহু আফ্রিকানদের সঙ্গে কাজ করেছি, ক্যারিবিয়ানদের সঙ্গে কাজ করেছি, দুর্দান্ত বুদ্ধিমান, দুর্দান্ত সেন্স অফ হিউমার। তারা হাতে ধরে আমাকে অনেক কাজ শিখিয়েছে, আজও আমি তাই সেই কৃতজ্ঞতা স্বীকার করি। আর ওই যে বললাম, সংখ্যায় যেহেতু বেশি, তাহলে এখানে অঙ্কের নিয়মে প্রতিভাও অনেক বেশি থাকবে। প্রবলেমটা হচ্ছে সিস্টেমটায় গড়বড় আছে। আমাদের প্রতিভাগুলো সিস্টেমের জোর, যারা ওপর দিকে আছে তারা এমন একটা সিস্টেম করে রেখেছে, এইখানেই মারটা খায়। আর এদের সিস্টেমটা অনেক স্বচ্ছ, অনেক অসাধারণ। প্রতিভা থাকলে তাকে আটকানো ওদের দেশে সম্ভব না। সেই জন্যে এই প্রতিভাবানরা যখন এইসব দেশে যায়, এই ভালো সিস্টেমের সুযোগে তারা উঠতে থাকে অনেক ওপরে, এবং সেই জন্যে আজকে তাদের বহিষ্কার করার চেষ্টা হচ্ছে। কিন্তু এই সুপিরিয়রিটি কমপ্লেক্স এখনো আছে কেন? আমি তো বারবার বলছি, তুমি যদি ভালো হও, প্রতিভাবান, তুমি চোখে চোখ রেখে কথা বলো। হচ্ছে ওরা আজও এটা করছে কারণ আমাদেরই এক শ্রেণীর মানুষ ওইসব দেশে গিয়ে নিজেদের বদনাম করে, প্লাস তাদের মধ্যে অনেকেই এদের বারবার বলে, ভাই তোমরা ভগবান, তোমরা শ্রেষ্ঠ। আমি একজনকে জানি যে অত্যন্ত উচ্চশিক্ষিত একজন পেশাদারি মহিলা, যে আজকে ওই দেশেই রয়ে গেছে, সে বলতো এই দেশে ইংল্যান্ডে ম্যাথর হয়ে জন্মানো ভাগ্যবান। তেমনি লিভারপুলে আমি বলেছিলাম একটি ছেলের সঙ্গে, ভারতীয় ছেলের সঙ্গে দেখা হয়েছিল, ডাক্তার, সে বলেছিল আমাদের দেশ কখনো এইসব দেশের ধারে কাছে আসতে পারবে না। এইসব মানুষ ক্রমাগত ওদের এইসব কথা বলে বলে আজও ওরা এই কমপ্লেক্সে ভোগে। এদের কেন ইংরেজিতে উত্তর দিতে হবে? কেন আমি হিন্দিতে উত্তর দেব না? কেন আমি, তুমি শিখে নাও হিন্দি। আর শেষ এই কথাটা বলি যে যদি আজকে কোনো এলিয়েন পৃথিবী আক্রমণ করে, এই রেস, এই ভেদাভেদ, এই সুপিরিয়রিটি, ইনফিরিয়রিটি কিছুই তো থাকবে না। তখন তো সব পৃথিবীবাসী এক হয়ে যাবে, এক হয়ে লড়তে হবে অন্য এক অনেক উন্নত রেসের কাছে। এটা তো কেউই আমরা ভেবে দেখি না।